নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
কোটি পঁচাশি লক্ষ এখনো পর্যন্ত দেওয়া হয়েছে, আরো এক কোটি আমরা ক্যাম্প ক্যাম্পগুলোতে পাঠিয়ে দিই।
অলরেডি হ্যাঁ, মানে এটা কি ষোলো তারিখ অবধি এটা নাকি যদি আবার প্রয়োজন হয়?
যতক্ষণ থাকবে, যতক্ষণ মানুষ আসবে তাদেরকে দেওয়া, ঠিক আছে।
আর এই যে এই গঙ্গাসাগর মেলা ছাড়া এরপরে যে বুদ্ধ পূর্ণিমায় মাঘী পূর্ণিমা যে মেলা, সেটাই সেখানে অনেক বড় করে হয়, আর সেখানেও কিন্তু অনেক পুণ্যার্থী থাকে।
ওটা তো আমাদের থাকবে, ওটা তো এখানে বড়, অনেক বড় করে হয় এখানে।
একই পরিমাণ কি মাঘী পূর্ণিমাতেও পাউচ দেওয়া হয়?
আমাদের আমাদের এখানে যারা আসবে তাদের জলের জন্য যেটা প্রয়োজন আমরা সে ব্যবস্থা করব।
হ্যাঁ, ওই সময় কি আপনি থাকবেন মাঘী পূর্ণিমাতে?
আছি, আমাদের সকলে, আমাদের ইঞ্জিনিয়াররা থাকবে, সকলে থাকবে।
অসংখ্য ধন্যবাদ দাদা। পিএইচই ডিপার্টমেন্টের মন্ত্রী পুলক বাবুর সঙ্গে উনি কিন্তু এবারে জলের যে পাউচের উনি ব্যবস্থা করেছেন এবং সেটি উনি জানালেন এক কোটির ওপর উনি দিয়েছেন, আবারও উনি এক কোটির ওপর পাউচ অলরেডি দিচ্ছেন। এবং শুধুমাত্র গঙ্গাসাগর মেলা না, এরপর যে মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমাতেও কিন্তু একই রকম ভাবে এই মেলা এবং পুণ্যার্থীরা থাকেন, তো সেই সময়ও কিন্তু উনি এই একই রকম ভাবে জলের যাতে সমস্যা না হয় এই পাউচ কিন্তু উনি রাখবেন। এবং ওনার যারা ইঞ্জিনিয়াররা বা ওনার যারা আধিকারিকরা, সরকারি আধিকারিকরা, ওনারা কিন্তু প্রত্যেকেই থাকেন। উনি চেষ্টা করবেন থাকতে, বা অনেক সময় উনিও থাকেন, এমনটাই উনি জানালেন। এই মুহূর্তে মেলা অফিস থেকে আমি সবিতা, ক্যামেরায় আছে মৌসুমী, সংকেত।
Subscribe our channel. Press the bell icon.